গভীর রাতে নাকা পয়েন্টে গাড়িকে আটক করে তাতে ত*ল্লাশি চালিয়ে ভেতর থেকে 20,63,100 টাকা উদ্ধার করে পুলিশ বাহিনী। গোপন সংবাদের ভিত্তিতে কুমারঘাট চিনি বাগান এলাকায় বৃহস্পতিবার রাত 11টা নাগাদ নাকা পয়েন্টে ওতপাতে পুলিশ এবং টিএসআর এর যৌথ বাহিনী। গাড়িটি কৈলাসহর থেকে ধর্মনগরের দিকে যাচ্ছিল। আটক করা হয় গাড়িতে থাকা দুই যুবককেও। দুই যুবকের নাম অর্পণ নন্দী এবং সৌরভ সিনহা। এদের বাড়ি দামছড়া এলাকায়। কৈলাসহর থানার ওসি তাপস মালাকার সাংবাদিকদের জানান, এত টাকা তারা কোথা থেকে এনেছে এবং কোথায় নিয়ে যাচ্ছিল এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আজকে আমাদের যে প্রত্যেক দিনের মতো চিনি বাগানে নাকা যে চেকিং চলছে, ওই চেকিং আমরা আজকে একটা যখন গাড়ি চেকিং করছিলাম, যার নাম্বার TR 05C 0654 Maruti Suzuki. ওই গাড়িটা যখন চেক করছিল আমাদের নাকা চেকিং পার্টি, তখন ওই গাড়িগুলিতে হঠাৎ দেখা গেল যে অনেকগুলি টাকা। তো প্রায় ওখানের মধ্যে ওরা বলছিল প্রায় 20 লক্ষ 60 হাজার, 20,63,100 টাকা। তখন আমাদের টাকাগুলি নিয়ে সন্দেহ হয়, সঙ্গে সঙ্গে আমাদের সিনিয়র অথরিটি এবং ডিসিএম কৈলাসহর স্যারকে আমরা খবর দিই। খবর দিয়ে যাওয়ার সময় দেখি তারা টাকাগুলি সম্পর্কে কোনো সদ উত্তর দিতে পারেনি। তখন সঙ্গে সঙ্গে আমরা ওই টাকাগুলি সিজ করি এবং গাড়িগুলিকে আমরা সিজ করি এবং গাড়ির যে চালক এবং সঙ্গে যে আরেকজন সঙ্গী ছিল, গাড়ির চালকের নাম হচ্ছে অর্পণ নন্দী আর ওনার সঙ্গে ছিল একজন সৌরভ সিনহা, দুজনকে আমরা আটক করে থানাতে নিয়ে আসি।
রাত তো প্রায় এখন 12টা, তো এই যে টাকাগুলো এখন কোথায় রাখা হয়েছে?
এখন আমাদের ইয়েতেই রাখা হয়েছে, মানে নিরাপত্তাতে কৈলাসহর থানাতে।
মানে কৈলাসহর থানায়?
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।